রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করলাম। যে যেখানে আছেন দেশ ও বিদেশে, আমি হুজুরের অনুরোধে একটি নাতে রসুল পরিবেশন করব। ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। একটু কাছে যার শুনলে বাণী আসে চোখে পানি, যার শুনলে বাণী আসে চোখে পানি, আমরা জাতি মুসলমান, দয়াল নবী নূরের ছবি কোরআনের কোরআন, দয়াল নবী নূরের ছবি কোরআনের কোরআন। আদম হইতে যত নবী সবার সেরা নূর নবীজি, আদম হইতে যত নবী সবার সেরা নূর নবীজি, যার খাতিরে করলেন সৃষ্টি, যার খাতিরে করলেন সৃষ্টি এ দুজাহান, দয়াল নবী নূরের ছবি কোরআনের কোরআন, দয়াল নবী নূরের ছবি কোরআনের কোরআন। নূর নবীজির মুখের বাণী আমরা সবাই হাদিস মানি, নূর নবীজির মুখের বাণী আমরা সবাই হাদিস মানি, পাক কুরআনে আছে জানি, পাক কুরআনে আছে জানি তাহারি বয়ান, দয়াল নবী নূরের ছবি কোরআনের কোরআন, দয়াল নবী নূরের ছবি কোরআনের কোরআন। এই ভবেতে যত ইনসান সকলই নবীজির সন্তান, এই ভবেতে যত ইনসান সকলই নবীজির সন্তান, ওলি আল্লাহ গাইছে শান, ওলি আল্লাহ গাইছে শান, রুহু জগতে যান, দয়াল নবী নূরের ছবি কোরআনের কোরআন, দয়াল নবী নূরের ছবি কোরআনের কোরআন।
শরীয়ত হইতে মারিফত, হকিকতার তরিকত, শরীয়ত হইতে মারিফত, হকিকতার তরিকতে জানি আব্দুস সালাম পাপী উম্মত, আব্দুস সালাম পাপী উম্মত, আমারে করো ইহসান। দয়াল নবী নূরের ছবি, কোরআনের কোরআন, দয়াল নবী নূরের ছবি, কোরআনের কোরআন। যার শুনলে বাণী আসে চোখে পানি, যার শুনলে বাণী আসে চোখে পানি, আমরা জাতি মুসলমান। দয়াল নবী নূরের ছবি, কোরআনের কোরআন, দয়াল নবী নূরের ছবি, কোরআনের কোরআন।
মারহাবা, জাযাকাল্লাহ।